বাবা গো, বাবা,
মা, মা, তোর কি হবে এখন?
বাবা,
কি হবে? আমি আমি
আপনি এত উতলা হবেন না, আমি আছি।
তুমি
হ্যাঁ, আপনার মেয়েকে আমি বিয়ে করব।
কে? তুমি কে তুমি বাবা? মানুষ না ফেরেশতা?
সামান্য একজন মানুষ। যৌতুক প্রথার প্রতিবাদে আমি আপনার মেয়েকে বিয়ে করে ঘরে তুলব। আপনি দোয়া করুন।
দোয়া করি, দোয়া করি, সুখে থাকো। আল্লাহ।
কি কি বললি? সেলিম বিয়ে করে বউ নিয়ে এসেছে?
বাবা। সালমা, আমার বাবা, সালাম করো।
সেলিম, সালাম নেবার আগে আমি জানতে চাই ও কে?
বাবা, আমি ওকে বিয়ে করেছি, ও আমার স্ত্রী, তোমার বৌমা।
সে তোমার স্ত্রী হতে পারে, কিন্তু আমার বৌমা নয়।
কি বলছো বাবা?
উত্তেজিত হও না, ঠিকই বলছি। জানা নেই শোনা নেই একজনকে বাড়ি নিয়ে এলেই সে বাড়ির বৌমা হয়ে যায় না। আমি জানতে চাই কে ওর বাবা, কোথায় ওর বাড়ি, কি ওর বংশ পরিচয়।
বংশ পরিচয় জানি না, তবে এটুকু জানি ওর বাবা একজন স্কুল মাস্টার ছিলেন।
School master? Selim, তুমি তোমার নিজের পরিচয় ভুলে, নিজের বংশমর্যাদা ভুলে সামান্য এক স্কুল মাস্টারের মেয়েকে বিয়ে করে এনেছো। এত বড় সাহস তুমি কোথায় পেলে? যাকে তাকে রাস্তা থেকে উঠিয়ে আনবে আর আমি তাকে বৌমা বলে গ্রহণ করব, এ কথা তুমি কি করে ভাবলে?
আমার বিয়ে করা বউয়ের মর্যাদা যদি তুমি তাকে দিতে না পারো, তবে এখন এই মুহূর্তে আমি ওকে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এসো সালমা।
দাঁড়াও। চৌধুরী বংশের কোন ছেলে তার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, আমি বেঁচে থাকতে তা হতে পারে না। তুমি তোমার স্ত্রীকে নিয়ে এ বাড়িতেই থাকবে।